হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের আরেকটা কমিক সিরিজ অপ্সরী সিরিজ। অপ্সরী সিরিজের রিভিউর আগে একটা জিনিস বলি, অপ্সরী কিন্তু অপ্সরীকে ব্যাপারে আমি আগেও বলছি, দুর্জয় পনেরো লড়াকু যে ইস্যুটা আছে এটাতে অপ্সরীকে প্রথমবার দেখায় এবং অপ্সরী কিন্তু দুর্জয় ইউনিভার্সের একটা ক্যারেক্টার, মানে দুর্জয় সিরিজের একটা ক্যারেক্টার। এখান থেকে অপ্সরী অপ্সরীর মানে যাত্রা শুরু হয় এবং এটা হলো অপ্সরীর স্ট্যান্ডালোন সিরিজ অপ্সরী এক। এটা পাঞ্জেরি পাবলিকেশন থেকে রিলিজ হয়েছে। অপ্সরী কিন্তু ঢাকা কমিক্সের মানে দুর্জয় সিরিজের একটা ক্যারেক্টার, বাট এটার স্ট্যান্ডালোন কমিক রিলিজ হয়েছে আপনার অপস পাঞ্জেরি থেকে। তো অপ্সরী এই কমিকটা আসলে মেইনলি কমিক, মানে মেয়েদের জন্য কমিক। আর লাইলি, যেমন লাইলি, এরপরে গার্লস can do comics, মানে কার্টুন পিপলের, এরপরে line graphs and chart, liner works, মানে মেয়েদের জন্য মানে ডেডিকেটেড করা কমিক। এটা খুবই ফানি, হিউমারযুক্ত এবং মেইনলি কমেডি এটার মধ্যে। তো এখানে আমরা বিলকিস খাতুন একে অপ্সরীর আমরা স্কুল কলেজ লাইফ দেখতে পারি। সে এইচএসসি ফেল, ঠিক আছে। এখানে অনেক মানে তার আমরা আরও কিছু ক্যারেক্টার দেখি, তিনটা বান্ধবী আছে তার, পৃথা, ফারজানা, আরেকটা হলো আপনার তাস শেখ তাসফিয়া। এরা তিনজন হলো আপনার তার বান্ধবী মানে ক্লাসমেট। তারা তিনজন হলো এই যে এরকম করে টিকটক বানায়, কেটিএস ফ্যান। তো কেটিএসটা হলো মেনলি বিটিএস, এখানে বিটিএসকে রিভার্স করে কেটিএস করা হয়েছে, টিকটককে লাইক টক করা হয়েছে এখানে, যেন মানে কোনো ঝামেলা না হয়। এটা খুবই সুন্দর করে এখানে ফুটানো হয়েছে যে এই যে তারা নাচানাচি করছে স্কুল টাইমে, চুরি করে চুরি করে ফোন নিয়ে আসছে কলেজে, এবং এটা বিলকিস অপ্সরী রেকর্ড করে রাখছে। এটা নিয়ে অনেক ঝামেলা হয়, তো এটা নিয়ে মানে তাদের মধ্যে মারামারি হয় মেয়েদের মধ্যে, মেয়েলি কমেডি। আসলে আমি মনে করি যে অ্যাকশন, হরর, এরপর ক্রাইম, এগুলো খুব তারা খুব সহজেই দেখানো যায়, কিন্তু একটা মানে যে সবচেয়ে কঠিন জনরা হলো মানে কমেডি জনরা। মানে একজন মানুষকে হাসানো জোকসের কমিকের মাধ্যমে খুবই কঠিন, জোকসের মাধ্যমে কমিকের মাধ্যমে হাসানো খুবই কঠিন। কিন্তু এই কমিকটা পড়লে আপনাদের কাছে খুব হাসি হাসি আসবে, কারণ এটা এখানে আপনার খুব সুন্দর করে মানে হাস্যকর এলিমেন্টসগুলো ফুটাই তোলা হয়েছে। খুবই মানে হাস্যকর কিছু কিছু সিন আছে এখানে। আর এখানে দুইটা দুইটা করে স্টোরি এখানে আছে, যে অপ্সরী আর লাইকটক গ্যাং, দুইটা স্টোরি, একটা স্টোরি এখানে, আরেকটা স্টোরি আছে আপনার, কিছু পেজ আমরা চেঞ্জ করি, অপ্সরী আর ঘেটু আর্মি, এটা একটা তিনটা স্টোরি যতদূর আমি জানি। আরেকটা স্টোরি এখানে, আরেকটা স্টোরি মেবি আরেকটা স্টোরি আছে, হ্যাঁ আরেকটা স্টোরি আছে অপ্সরী আর পুতুর কলঙ্ক। তিনটা স্টোরি একটা মানে একটা বইয়ের মধ্যে খুবই সুন্দর একটা কাজ হয়েছে, অনেক হাসি আসে। এখানে আমরা লাস্টে লাস্টে তো মানে স্টোরি সিনপসিসটা আমি লাস্টে দিই, আমি শুরুতে দিই, আজকে লাস্টে দিতেছি। বিলকিস খাতুন অপ্সরী, বোকাশোকা আত্মভোলা এক মেয়ে। সে পড়ে বেগম মারজানা মহিলা কলেজে। নিজে থেকে কারোর সাথে লাগতে যায় না, কিন্তু কেউ যদি তার সঙ্গে লাগতে আসে তো বুঝতে পারে জীবনের চরম ভুল করে ফেলেছে সে। মার্শাল আর্টে সুদক্ষ অপ্সরীকে ছোঁয়া প্রায় আগুনে হাত দেওয়ার শামিল। এই সহজ কথাটাই বুঝতে চায় না তার কলেজের সহপাঠী তাসফিয়া, পৃথা আর ফারজানা। সারাক্ষণ লেগে থাকে অপ্সরীর পেছনে। ফলাফল কি হয় সেটাই জানা যাবে এই বইয়ের তিনটি গল্প থেকে। তিনটা গল্প এখানে আছে, খুবই চমৎকার। আপনারা যারা আপনার মেয়ে বাচ্চার জন্য কমিক খুঁজছেন বা টিনেজার টিনেজার মেয়ে বাচ্চার জন্য কমিক খুঁজছেন বা মেয়ে মেয়েরা যারা কমিক খুঁজছেন, আপনারা আপনারা চোখ বন্ধ করে এটা পড়তে পারেন। খুবই ফানি, খুবই ফানি একটা কমিক, খুব মজা পাবেন। আমার কাছে খুব এন্টারটেনমেন্ট লেগে, এন্টারটেইন মানে আমার কাছে খুবই এন্টারটেনমেন্টমূলক লাগছে এটা। এন্টারটেনমেন্টের একটা ভালো মাধ্যম এটা। তো এর থেকে বেশি আসলে বলছি না। কালার্ড একটা কমিক কালেক্ট করতে পারেন পাঞ্জেরি থেকে, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এটার রিভিউ এখানেই শেষ করছি। এটার কালকে এটার আরেকটা রিভিউ আসবে, এটার সেকেন্ড পার্টের রিভিউ আসবে কালকে। তো এই ছিল আজকের রিভিউ। যদি রিভিউটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে দেখে থাকলে, আর ফেসবুকে থেকে থাকলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হচ্ছে অন্য একটা review preview preview review overview unboxing ভিডিওতে। তো আনটিল then good bye.